সে এক এক করে দেশ, ঘাঁটি, অঞ্চল ও গ্রাম দখল করতে থাকবে। দাজ্জালের পেছনে ভূগর্ভস্থ গুপ্তধন মৌমাছির মতো ছুটে চলবে। প্রত্যেক গোমরা সম্প্রদায় নিজেদের নেতাকে প্রতীক্ষিত ইমাম মাহদী মনে করছে। অতঃপর আখেরি জামানায় দাজ্জালকে বের হওয়ার অনুমতি দেয়া হবে। যারা দাজ্জালের আহ্বানে সাড়া দেবে, দাজ্জাল তাদের জন্য আসমানকে বৃষ্টি বর্ষণ করতে বলার সাথে সাথে আসমান বৃষ্টি বর্ষণ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে সর্বপ্রথম হল ইমাম মাহদীর আত্মপ্রকাশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবের বাদশা হবে। তার নাম হবে আমার নাম এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কিছু গোমরা সম্প্রদায় ইমাম মাহদীর ব্যাপারে খুব বাড়াবাড়ি করছে। এমনকি প্রত্যেক গোমরা সম্প্রদায় নিজেদের নেতাকে প্রতীক্ষিত ইমাম মাহদী মনে করছে। রাফেজিরা দাবি করে যে তাদের প্রতীক্ষিত ইমামই মাহদী। তারা সামেরার গর্ত থেকে তাদের প্রতীক্ষিত ইমাম বের হবে বলে অপেক্ষা করছে। তারা তার নাম দিয়েছে মুহাম্মদ ইবনে হাসান আল আসকারি। তাদের মতে তিনি ৫০০ বছর পূর্বে শিশুকালে সামেরার গর্তে প্রবেশ করেছেন। তারা তাদের ইমাম বের হওয়ার অপেক্ষা করছে। শিয়াদের ফাতেমীয় সম্প্রদায় দাবি করে যে তাদের নেতাই হবেন মাহদী। এভাবে যে কেউই মানুষের ওপর প্রভাব বিস্তার করা, বিজয়ী হওয়া এবং তাদেরকে ধোঁকা দেওয়ার ইচ্ছা পোষণ করেছে, সেই নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেছে। অনুরূপ সুফিদের যে কেউ মিথ্যাচার ও প্রতারণার আশ্রয় নিয়েছে, সে নিজেকে আহলে বাইতের অন্তর্ভুক্ত আওলাদে রাসূল বলে দাবি করেছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা ইমাম মাহদীর ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করেছেন। তারা সহিহ হাদিস মোতাবেক ইমাম মাহদীর আগমন সাব্যস্ত করেন। সহিহ হাদিসে তার নাম, পিতার নাম, বংশ, গুণাবলী এবং তার বের হওয়ার সময়ের ব্যাপারে যা বর্ণিত হয়েছে, সে অনুপাতে তারা ইমাম মাহদীর আগমনে বিশ্বাসী। তারা এ ব্যাপারে সহিহ হাদিসের সীমালঙ্ঘন করেন না। ইমাম সাফারাইনি রাহিমাহুল্লাহ মাহদীর বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আমল করবেন। এমনকি কোনো স্থান দিয়ে অতিক্রম করার সময় যদি ঘুমন্ত ও জাগ্রত উভয় শ্রেণীর লোক দেখতে পান, সেক্ষেত্রেও তিনি সুন্নতের অনুসরণ করবেন। অর্থাৎ জাগ্রতদেরকে সালাম দিয়ে চলে যাবেন, কিন্তু ঘুমন্তদেরকে জাগাবেন না। তিনি সুন্নত প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করবেন, প্রতিটি সুন্নত পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং সমস্ত বিদাতের মূলোৎপাটন করবেন।
আখেরি জামানায় তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দ্বীন প্রতিষ্ঠা করবেন, খ্রিস্টানদের ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন, মুসলিমদের পরস্পরের মধ্যে ভালোবাসার বন্ধন সুদৃঢ় করবেন এবং পৃথিবী যেভাবে জুলুম নির্যাতনে ভরে গেছে সেভাবেই ন্যায় ইনসাফ দ্বারা ভরপুর করে দেবেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর সেই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা অপবাদ রটায় অথবা বলে আমার কাছে ওহী এসেছে, অথচ তার উপর কোনো ওহী নাজিল করা হয়নি। সূরা আনআম আয়াত 93। হাফেজ ইবনে কাসির রাহিমুল্লাহ বলেন, অতপর আখেরি জামানায় দাজ্জালকে বের হওয়ার অনুমতি দেয়া হবে। প্রথমত সে প্রভাবশালী বাদশার বেশে প্রকাশিত হবে, অতপর সে নবুয়ত দাবি করবে, এরপর সে রুবুবিয়াত দাবি করবে। বনি আদমের অজ্ঞ, মূর্খ এবং ইতর শ্রেণী ও সাধারণ লোকেরা তার অনুসরণ করবে। আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েতের পথে রাখবেন তারা তার প্রতিবাদ করবেন। সে এক এক করে দেশ, ঘাঁটি, অঞ্চল ও গ্রাম দখল করতে থাকবে। সে তার অশ্বারোহী ও পদাতিক বাহিনীসহ মক্কা ও মদিনা ব্যতীত সব দেশেই প্রবেশ করতে পারবে। দাজ্জাল ও তার ফিতনা সম্পর্কিত হাদিসগুলো প্রমাণ করে যে যারা দাজ্জালের আহ্বানে সাড়া দেবে, দাজ্জাল তাদের জন্য আসমানকে বৃষ্টি বর্ষণ করতে বলার সাথে সাথে আসমান বৃষ্টি বর্ষণ করবে। জমিনকে ফল ও ফসল উৎপন্ন করার আদেশ দেওয়ার সাথে সাথে জমিন তা উৎপন্ন করবে। তা থেকে তারা ও তাদের পশু পাখিগুলো আহার করবে। এতে করে তাদের পশুপাল মোটা তাজা ও প্রচুর দুধওয়ালা হয়ে যাবে। আর যারা দাজ্জালের আহ্বানে সাড়া দেবে না, বরং তার প্রতিবাদ করবে, তারা দুর্ভিক্ষ, ফসলহানি, অনাবৃষ্টি, ধন সম্পদের কমতি, চতুষ্পদ জন্তুর প্রাণহানি, জান মাল ও ফলফলাদির ঘাটতিসহ আরও অনেকে বিপদ আপদে পতিত হবে। আর দাজ্জালের পেছনে ভূগর্ভস্থ গুপ্তধন মৌমাছির মতো ছুটে চলবে। সে একজন মুমিন যুবককে হত্যা করে পুনরায় জীবিত করবে। কিন্তু এ সবগুলি হল ফিতনা। এর মাধ্যমে আল্লাহ তাআলা আখিরি জামানায় তার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করবেন। এর মাধ্যমে অনেকে বিভ্রান্ত ও বিপথগামী হবে। প্রত্যেক সালাতের শেষাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করার আদেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যখন সালাতের শেষ তাশাহুদ পাঠ শেষ করবে তখন সে যেন আল্লাহর কাছে চারটি বিষয় থেকে আশ্রয় চায়। হে আল্লাহ, জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, জীবন মরণের ফিতনা থেকে এবং মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে। ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের অবতরণের বিষয়টি কুরআন দ্বারা প্রমাণিত। তেমনি সত্যবাদী ও সত্যবাদী হিসেবে সমর্থিত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার আগমন সম্পর্কে সংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আহলে কিতাবদের প্রত্যেকেই তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনয়ন করবে এবং কিয়ামত দিবসে তিনি তাদের ওপর সাক্ষ্য প্রদান করবেন। অর্থাৎ ঈসা আলাইহিসসালামের মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনয়ন করবে, আর সেটা হবে আখিরি জামানায় তার অবতরণের পর। তখন মাত্র একটি দিন ব্যতীত অন্য কোনো দিন বা ধর্ম থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, অচিরেই ন্যায় বিচারক শাসক হিসেবে ঈসা আলাইহিসসালাম তোমাদের মাঝে আগমন করবেন। তিনি ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর প্রত্যাখ্যান করবেন। এই মর্মে আলেমদের ইজমা সংগঠিত হয়েছে যে ঈসা আলাইহিসসালাম আগমন করবেন এবং শরিয়াতে মুহাম্মাদির মাধ্যমে হুকুম ফয়সালা করবেন। তিনি আসমান থেকে নামার সময় নতুন কোনো শরিয়াত নিয়ে আসবেন না, যদিও তিনি নবী হিসেবেই থাকবেন। তিনি নেমে ইমাম মাহাদির নিকট থেকে দায়িত্ব বুঝে নেবেন। মাহাদি নিজে এবং তার অন্যান্য সাথীগণও ঈসা আলাইহিসসালামের অনুসরণ করবেন। ইমাম সাফারাইনির কথা এখানেই শেষ। সাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমুল্লাহ বলেন, ঈসা আলাইহিসসালাম আসমানে এখনও জীবিত আছেন। তিনি যখন আসমান থেকে নেমে আসবেন তখন আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নত ছাড়া অন্য কিছু দিয়ে ফয়সালা করবেন না। তখন আল্লাহর কিতাব এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরোধিতা করার মতো কিছুই থাকবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয়ই আমি তোমাকে ওয়াফাত দান করব, অতঃপর তোমাকে আমার দিকে উঠিয়ে নেব এবং আমি তোমাকে কাফেরদের থেকে পবিত্র করব। সূরা আল ইমরান আয়াত 55। এ আয়াতে ওয়াফাত দ্বারা মৃত্যু উদ্দেশ্য করা হয়নি। যদি মৃত্যু উদ্দেশ্য করা হতো তাহলে তিনি এ বিষয়ে অন্যান্য সাধারণ মুমিনের মতোই হতেন, কেননা আল্লাহ তাআলা মুমিনদের রূহ কবজ করেন এবং তা আসমানে উঠানো হয়। অনুরূপ আল্লাহ তাআলার বাণী, এবং আমি তোমাকে কাফেরদের থেকে পবিত্র করব, তাকে আসমানে উঠানোর সময় যদি তার রূহ দেহ থেকে বিচ্ছিন্ন করা হতো তাহলে তার দেহ অন্যান্য নবী কিংবা সাধারণ মুমিনদের দেহের মতোই জমিনে থাকত। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, প্রকৃতপক্ষে তারা তাকে হত্যা করেনি এবং শুলেও চড়ায়নি, বরং ব্যাপারটিকে তাদের জন্য সন্দিহান করে দেয়া হয়েছে। আর যারা এ ব্যাপারে মতবিরোধ করেছে তারাও আসলে সন্দেহের মধ্যে অবস্থান করছে। তাদের কাছে এ সম্পর্কিত কোনো জ্ঞান নেই, আছে আন্দাজ অনুমানের অন্ধ অনুসরণ মাত্র। নিঃসন্দেহে তারা ঈসা মাসিকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত 157 থেকে 158।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।